আছে, সব যদি মানে যোগে যোগে মিল হয় তখনই জিনিসটা পারফেক্টলি দাঁড়াবে।
সাধু ভাই আমাদের সাথে আছেন, মনোয়ার পাঠান ভাই কাছে আমরা অনুরোধ করতেছি আপনারা আসেন, মঞ্চের সামনে আসেন।
তো এখানে অনেক অনেক ফ্যাক্টর, এই বিষয়ে ডিসকাশন এখন না করে ভালো, কারণ এটা তো অনেক সময়ের ব্যাপার।
মনোয়ার পাঠান ভাই, মনোয়ার পাঠান ভাই আসেন।
যেটা ফিল্ম ফিল্ম ইন্ডাস্ট্রি দাঁড়াবে কি হবে, এটা আমি একাও তো আমার একটা ভার্সন থাকতে পারে, আমার একটা চিন্তা থাকতে পারে, কিন্তু সবার মতামত নিয়ে একটা জিনিসটা আসবে আসলে।
নাইম ভাই, একটা প্রশ্ন একটা প্রশ্ন রাখবো যে তুমুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কেন আপনাকে আমরা মিডিয়াতে দেখছি না,
আমার একা মত চলবে না এটা।
মানে অভিনয় পাচ্ছি না,
অভিনয় পাচ্ছি?
অভিনয়
এখনো আপনাদের দর্শক চায়, দেখতে চায়, মুক্তি আছে।
না, ওইটা অন্য জিনিস। অভিনয় আমি কেন করছি না সেটা একদম টোটালি আমার পার্সোনাল ম্যাটার, আমি অন্য কাজ নিয়ে ব্যস্ত। আর ফিল্মে আমি অনেক গ্যাপও আছে আমার, আমি অনেক বছর ফিল্ম করি না, একটা সময় ফিল্ম থেকে আমি দূরে সরে গেছি। আমি কখনো বলি না যে আমি ফিল্ম করবো না অথবা বানাবো না। আমার এখনো আমার খুব ইচ্ছা করে একটা ছবি বানাবো, একটা ভালো স্টোরি নিয়ে একটা ছবি বানাবো, প্রেজেন্টেশনটা ভালো হবে, দর্শকরা দেখবে, এনজয় করবে, মনে রাখবে।
সাধু ভাই, আমরা সেলফি স্ট্যান্ডের এখানে চলে আসবো। আমরা যারা পুরস্কার নিব সেলফি স্ট্যান্ডের এখানে, সেলফি স্ট্যান্ড এখানে মঞ্চে না, সেলফি স্ট্যান্ডের এখানে আসবো।
অবশ্যই একটা শিল্পীর, আমি আমি অ্যাজ এ প্রডিউসার, আমি প্রডিউসার করেছি, আমি নাটক ডাইরেকশন দিয়েছি, তো ফিল্ম তো আমার ভিতরে আছে, আমি কাজ করতে চাই, কিন্তু সেটা সামনে করি আর পিছিয়ে করি, একটা সময় অবশ্যই আমাকে করতে হবে আমি মনে করি
সেলফি স্ট্যান্ড, আমরা যারা পুরস্কার পেয়েছি প্রথম, তৃতীয় এবং তৃতীয়
ভাইয়া, এই যে জায়গাটায়
ইনশাআল্লাহ।
পুরস্কার পেয়েছি, আমরা সেলফি স্ট্যান্ডে এখানে চলে আসবো একটু কষ্ট করে।
কথা বলছিলেন, আপনার ক্ষেত্রে যদি বলি দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রিতে বলিউডের সাথে তুলনা আমরা অনেক সময় করতে চাই এবং সেটা হয়েছে, আমাদের অনুকরণও তারা করেছে। আমাদের ইন্ডাস্ট্রিতে নবাব পরিবারের সন্তান আপনি, আমরা সেটা দুইভাবেই ধরে নেই এবং সেই জায়গা থেকে আপনাকে সেভাবে আমরা সেই রেসপেক্টের জায়গা আমাদের ইন্ডাস্ট্রিও দেয়। বলিউডে যেমন ছিল ওদের সাইফ সাইফ আলী খানদের ফ্যামিলি, তারা কিন্তু এখনো যে এই ক্যারি করে তাদের, আমি দেখি রজনীকান্তকেও এখনো আসলে অভিনয় আসছে।
পিলো পাসিং সবাই আসি আমরা।
আপনি কি আসলে আরেকবার আসবেন আমাদের জন্য, যারা একটা সময় আপনাকে পর্দায় দেখার জন্য টিকিট কেটে ব্ল্যাকে টিকিট কেটে হলে যেত, তাদের জন্য কি আরেকবার হলেও আসবেন কিনা সেটা জানতে চাওয়া।
আপনি এবং শাবনাজ আপা সহ।
দুটা কোশ্চেন ফার্স্টে বেশি। আপনি বললেন যে নবাব পরিবার, অবশ্যই আমি গর্বিত ফিল করি, আমি নবাব সেলিমুল্লাহ প্রপৌত্র, এক নম্বর। সেকেন্ড হলো যে বাংলাদেশের উপমহাদেশ, তখন তো বাংলাদেশ ছিল না, পাকিস্তানও ছিল না, তখন ভারতবর্ষ বলতাম আমরা। তো এই উপমহাদেশে নাইনটিন থার্টি এইটে এই ঢাকার নবাব পরিবার থেকে প্রথম চলচ্চিত্র নির্মাণ করা হয়। এটা হয়তো অনেকে জানেন না, আপনার গুগলসে গেলে দেখতে পাবেন, এখানে অনেক লেখালেখি আছে, অনেক কিছু আছে। তো আমি আমি যেটা আমি যে পরিবার থেকে বিলংস করি, খুবই সাংস্কৃতিক বোনা পরিবার, সাংস্কৃতিক ফ্যামিলির পরিবার, আমার মায়ের পরিবারও, আমার বাবার সাইডের পরিবার।
পিলো পাসিং এ আমরা যারা সহযোগী হিসেবে ছিলাম, আমরা সবাই পিলো পাসিং এর এখানে আসি। আমাদের ছোটন ভাই,
তো সেখানে আমাদের পরিবারে চলচ্চিত্র প্রথম কিন্তু এই সবাক চলচ্চিত্র এই পরিবার থেকে নির্মাণ করা হয়, এবং শুধু ক্যামেরাম্যান আমাদের পরিবার থেকে, পরিচালক আমাদের পরিবার থেকে, নায়ক আমাদের পরিবার থেকে, তখন তারা কাজ করেছেন এবং নবাব সলিমুল্লাহ ছেলেও কাজ করেছেন।
তারপর আনসার আলী ভাই, আমাদের মিন্টু ভাই, আমরা আসি এখানে, সবাই আসি। সুজন ভাই, আমরা সবাই আসি।
আর সেকেন্ড যেটা বললেন কি,
আমরা আপনাকে স্ক্রিনে দেখতে চাই, কারণ হচ্ছে সেই জায়গাটা আমরা রজনীকান্তকে দেখি, সাইফ আলী খান এখনো আছেন।
এটা এটা ডিপেন্ড করবে হলো কোনো পরিচালক, কোনো প্রডিউসার যদি আমাকে আমাকে আমার ইমেজে অথবা আমার স্টাইলে অথবা আমাকে দিয়ে যদি ওরকম প্রেজেন্টেশন করতে চায়, আর যদি ওরকম গল্প করে আর ওরকম গল্প ভালো লাগে, ওরকম যদি বলটা ওরকম আসতে হবে যেন আমি সিক্স মারতে পারি, আদারওয়াইজ আমি ডাক খেলার জন্য আমি খেলবো না, বেসিক্যালি তাই।
আমরা পিলো পাসিং কত পুরস্কৃত দিচ্ছি
আর এনিথিং
এনিথিং বলতে আপনার কাছে এখনকার সময়ে যে জায়গাটায় আছে ইন্ডাস্ট্রি, আপনারা যে জায়গা রেখে গেছিলেন স্বর্ণযুগে বলে আমরা এখনো সেটা নিউজেও লিখি, রূপালী পর্দার স্বর্ণযুগ, এই যুগটা অনেকেই বলেন ফিরে আসা সম্ভব না, যারা অনেক সিনিয়র হয়েছেন সিনিয়র নির্মাতাদের মতে বা শিল্পীদের মতে, বাট স্টেবলের জায়গাটা নিয়ে আসা সম্ভব কিনা? এখন তো আসলে অনেক টেকনিক্যালি ইমপ্রুভড আমরা।
টাইম লাগবে আসলে, আমি একদিন বললে হ্যাঁ নিয়ে সম্ভব, অবশ্যই সম্ভব না কেন, আমি আমি মনে করি অবশ্যই সম্ভব, সম্ভব না না বলে তো কোনো কথাই নেই। ইনশাল্লাহ সবাই যদি একমত হয়, একটা প্ল্যাটফর্ম দ্বারা হয়। এই এই যে কিছু কিছু জিনিস আমি দেখি, প্রথমে বললাম যে ভাইরাল, এই ভাইরাল জিনিসটা আমি বলবো একদমই না। একটা আর্টিস্ট, একটা আর্টিস্ট বলেন, সেটা সেটা টেলিভিশন টেলিভিশন আর্টিস্ট হোক, চলচ্চিত্রের আর্টিস্ট হোক, আমরা যদি প্রেজেন্টেশনটা যদি ভালোভাবে করতে পারি, তাদের ইমেজটা যদি ভালোভাবে তুলতে পারি, অবভিয়াসলি একটা এটা তোলার ব্যাপার, এটা আমার ব্যাপার না, এটা আপনাদের সকলের ব্যাপার।
হ্যাঁ, আমাদের তাসিন ভাই থাকবেন, তাসিন আহমেদ।
আমরা প্রতিটা জায়গায় এনিওয়্যার এনি স্ক্রল দেখি, তারপরে যাই দেখি সোশ্যাল মিডিয়াতে, সব নেগেটিভ জিনিসগুলো আসে।
পিলোপাসিং প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন সবাই আমরা আসি। আমি
Why negative?
Saju Muntasir ভাইকে,
আমাদের সময় একটা ফটোগ্রাফার যদি ছবি তুলতো, বেস্ট ছবিটা আমার আমার দিবে, আমার দেখ, ওমর সানির দেখ, বাপ্পারাজের দেখ, সালমান শাহ দেখ, সবচেয়ে সুন্দর ছবিটা পত্রিকা আসতো একশোটা ছবি তোলার পর।
মনোয়ার পাঠান ভাইকে আমি আমরা এখানে আসার জন্য অনুরোধ করতেছি। ছোটন ভাই,
আর আজকে দেখছি আমি এই করছি, আরেকজন নায়িকা ওই করছে, ওইটা নিয়ে ইমেজ দিচ্ছে আর বলছে viral viral viral.
আমাদের দদুল ভাই, দদুল ভাই, দদুল ভাইকে ডাকতেছি আমি, আসি এখানে আমাদের পিলোপাসিং পুরস্কারের জন্য।
It is not, একদম বলবো এটা একদমই উচিত না। এটা শুধু আর্টিস্টদের দায়িত্ব না, এটা মিডিয়ায় যারা জড়িত, ক্যামেরাম্যান, সাংবাদিক, পত্র পত্রিকা, অল the চ্যানেলকে আমি বলবো প্লিজ পজিটিভ জিনিসটা তুলে ধরেন, নেগেটিভ দেখায় না।
দদুল ভাই, দদুল ভাই, সাজু ভাই, মনোয়ার পাঠান ভাই আসেন।
আমাদের ইমেজ পুরো ওয়ার্ল্ড ওয়াইড খারাপ হচ্ছে, প্রতিটা ডে বাই ডে খারাপ করছে, ডেট আউট করছি আমরা।
তাসিন ভাই, তাসিন আহমেদ, আমাদের এটিএম ক্যামেরা,
আমি একটাই রিকোয়েস্ট করবো, পজিটিভ দেখান, ভালো জিনিসগুলো দেখান।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান যারা দর্শক আছেন, সিনেমার দর্শক, তাদের উদ্দেশ্যে?
আমাদের মনোয়ার পাঠান আসেন। আচ্ছা, আমার আমি এখন পুরস্কার পুরস্কার সামনে আসছে।
সিনেমা ভালো আমাদের বানাতে হবে, তাহলে দর্শক সিনেমা হলে আসবে। আমরা বানাবো না ভালো আর দর্শকদের বলবো আপনারা আসতেছেন না কেন, এটা আমি একদম বিলিভ করি না। অবভিয়াসলি সেখানে আপনাদের হেল্প অনেক লাগবে, মিডিয়ার হেল্প অনেক লাগবে, প্রচার অবশ্যই আপনারা করবেন ভালো জিনিসের জন্য, সিনেমা আসার জন্য দর্শককে। সবার প্রচেষ্টা এটা হবে, একজন প্রচেষ্টা এটা হবে না আমি মনে করি।
দীর্ঘ ক্যারিয়ারের প্রাপ্তি অপ্রাপ্তি হিসাব যদি করি, কিভাবে মূল্যায়ন করবেন?